করে ভাইয়ারও রাগ করবে না, মায়েদেরকে সম্মান করা অত্যন্ত জরুরি। তো আসলে আমি এখানে যারা মায়েরা বোনেরা আছেন, আমি অধিকাংশেরই মুখ চিনি, ঠিক না? আপনারাও আমাকে চিনেন। আমি আপনাদের প্রতিবেশী, একবারে কাছের প্রতিবেশী। তো আমার সম্পর্কে অনেক বক্তা বলছেন আমি কাছের মানুষ, আপনাদেরকে কিছু দেইতে দিতে পারছি, আমি সেই কথা বলবো না। সবাইকে সহানুভূতি দেখানো সব মানুষের পক্ষে সম্ভব হয় না। একটা জিনিস যেটা আমি করি, আমার অফিসে আপনারা গেলে দেখবেন যে যিনি ভিক্ষা করতে আসেন সে আমার সামনে চেয়ারে বসা, দেখছেন তো এরকম? আমার রুমে কোনো দারোয়ান নাই। আপনি পৌরসভা অফিসে যান, অন্য উপজেলা চেয়ারম্যানের অফিসে যান, দেখবেন যে দারোয়ানের জন্য আপনি ঢুকতে পারবেন না। ঢুকতে গেলে আগেই বাধা দিবে যে না, এখানে ঢুকে যাবে না, অনুমতি ছাড়া ঢুকে যাবে না। আমার রুমে পর্দাও নাই, দরজা সবসময় খোলা থাকে, এবং একজনে সাহায্যের জন্য গেল আমার সামনে চেয়ারেই বসে থাকে নাকি? এটা তো অনেকে দেখছেন। আমি সবাইকে মানুষ মনে করি, কে ধনী কে গরিব এই পার্থক্যটা আমি করি না। মানুষকে মর্যাদা দিতে জানি, মানুষকে মর্যাদা দেই। তো সামনে যে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আমরা কেউ আওয়ামী লীগ করি, কেউ বিএনপি করি, কেউ করি না, কেউ জাতীয় পার্টি করি। তো এই বছর কিন্তু একজন উপজেলা পরিষদের চেয়ারম্যান কোন দলের কি হয়, সে কি বিএনপির লোকরা গেলে বলে যে আপনি তো বিএনপির লোক, আপনার বাড়ির রাস্তা করা যাবে না, আপনি টিউবওয়েল পাবেন না, আপনি এই দেশে থাকতে পারবেন না, আপনার জমিন ফসল আমার, এগুলি কি বলার সুযোগ আছে? একজন জনপ্রতিনিধি সব লোকের প্রতিনিধি, ঠিক না? সেখানে মানুষ হিসেবে বিবেচনা করতে হয় জনপ্রতিনিধি। আর আমরা রাজনৈতিক যখন দল করি, ভোটের ইয়েতে যাই, আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষে ভোট চায়, বিএনপি বিএনপির পক্ষে ভোট চায়, কিন্তু যখন সে ভোটে নির্বাচিত হয় তখন সে কোনো দলের প্রতিনিধি থাকে না, সে তখন জনগণের প্রতিনিধি। নাকি? আমারে কি আওয়ামী লীগের চেয়ারম্যান কয়, বলতেছে উপজেলা পরিষদের চেয়ারম্যান নাকি? এই উপজেলায় যত লোক আছে সবার চেয়ারম্যান আমি। তো সেখানে দলের পার্থক্য করা এটা কোনো বিবেকবান মানুষের বা কোনো জনপ্রতিনিধির কাজ না। সামনে যে নির্বাচন, জননেত্রী শেখ হাসিনা এবছর বলছে দল থেকে আমি কোনো নমিনেশন দেব না, দল থেকে কোনো মার্কা আমি দেব না। এবং দলের যারা মন্ত্রী আছেন তাদেরকে বারবার সতর্ক করেছেন, আপনারা কোনো প্রার্থীর পক্ষে ক্যানভাস করবেন না। আপনার ভাই, আপনার বোন, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় দ্বারা কোনো ভোটারকে প্রভাবিত করতে পারবেন না। মানুষ যাকে ভালো মনে করে, যাকে পছন্দ করে, যে সবচেয়ে যোগ্য, এই ভোটাররা তাকে বাইসে তাকে ভোট দিবেন, ঠিক না? এখন যদি কোনো মন্ত্রীর ভাই, কোনো এমপির ভাই কেউ যদি তদবির করে, কোনো প্রভাবশালী লোক যদি তদবির করে, তাহলে এই দেখেন আপনারা আপনাদের বিবেক খাটাবেন।
এদের একটু সরাই দেন না ভাই, সরাই দেন, বাচ্চাদেরকে সরাই দেন।
সেখানে যে কয়জন প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করছে বা দাঁড়াইছে, তাদের প্রত্যেককে আপনারা না চিনলেও আমাকে তো খুব কাছের থেকে চিনেন, তাদের সম্পর্কে যাই না, তাদের তথ্য নিয়ে যদি মনে করেন যে আমার চেয়ে তারা যোগ্য, আমার চেয়ে তারা অভিজ্ঞ, আমার চেয়ে তারা ভদ্র, আমার চেয়ে তারা আপনার বেশি উপকার করতে পারবে, তাইলে আমার ভোটটা তাকে দিতে পারবেন নাকি? সেখানে আমি দাবি করতে পারবো না। আর এই বিচার বিশ্লেষণে যদি তাদের চেয়ে আমি যোগ্য হই, অতীতের পরীক্ষায় আমি পাশ করে থাকি, যার হাতে রান্ধুনি খাই না হ্যাঁ কি কয়, হ্যাঁ বলো বড় রান্ধুনি নাকি? অনেকে আইসা বলবে যে আমি এই করবো সেই করবো, দুনিয়া সব করে ফেলবো। একটা জিনিস হলো, যারা আমার বিরুদ্ধে প্রার্থী হয়েছে, একজনের বাপ একজন নিজে তার গোষ্ঠীর একজনের মেম্বার হইতে দাঁড়ায় নাই জীবনে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, একজন মেম্বারও হয় না, তার বাবু ছিল না মেম্বার, ভাইও ছিল না মেম্বার, সে আসছে এখন সরাসরি উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার জন্য নাকি? তো তোর বাপ মেম্বারই করলো না, তোর দাদার চেয়ারম্যানই করলো না, তোর গোষ্ঠীর নাই জনপ্রতিনিধিত্বের কোনো চিহ্ন। দল করলেই উপজেলা চেয়ারম্যান হওয়া যায় না, দল করলেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়া যায় না, দল করলে ইউনিয়ন পরিষদে মেম্বার হওয়া যায় না। একজন মেম্বার একজন চেয়ারম্যান হইতে হলে তার আলাদা কিছু বিশেষ গুণ থাকা লাগে। থানা আওয়ামী লীগের সভাপতি হইতে একশোটা ভোট লাগে, আর উপজেলা চেয়ারম্যান হইতে হলে চার লাখ এগারো হাজার মানুষের মতামত লাগবে। এটা কি চারটিখানি কথা না? আওয়ামী লীগের নেতা হইতে আমার দলের কয়জনে ভোট দিলেই সারে, কিন্তু উপজেলা চেয়ারম্যান হইতে চার লাখ এগারো হাজার ভোটারের কাছে যাইতে হবে, তাদেরকে সন্তুষ্ট রেখে ভোট দিতে হবে। আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ একটা পরিবার।
কোনো মানুষের পক্ষে সব মানুষের উপকার করা, কল্যাণ করা সম্ভব না। মহান আল্লাহ তাআলার হাতে কি সম্পদের অভাব আছে? মহান আল্লাহ তাআলা কি সবাই টাকা পয়সা সব সমান দিছে? দেয় নাকি দিছে, দিয়ে দিছে? কেউ বলবে? এখন একজন চেয়ারম্যান তো কিছুই না, একজন চেয়ারম্যানের কি দিতে পারে? আপনার বিপদে যদি একজন চেয়ারম্যান সাহেব কাছে থাকে, আপনার বিপদের কথাটা শুনে আপনি চিকিৎসার জন্য গেছেন, আমি নগদ দশ টাকা দিতে পারলাম না, কিন্তু যদি আমি হাসপাতালে একটা ফোন করে দেই, আপনার হয়তো হাজার হাজার টাকা যে চিকিৎসার জন্য আপনার ঢাকা যাইতে হইতো, সেই চিকিৎসাটা আপনি চাঁদপুর পাইতে পারেন, ঠিক না? এইটা উপকার, অনেক বড় উপকার। এটার জন্য আমারও টাকা লাগে না, কিন্তু আপনার অনেক টাকা আমি বাঁচিয়ে দেওয়ার সুযোগ আছে, ঠিক না? তো আমার অনুরোধ থাকবে যে নির্বাচন আসতেছে, আপনি আপনার সম্পূর্ণ স্বাধীনভাবে আগে ভোট দিত একজনের সিল আরেকজনের নিয়ে লইতো, বদনাম আছে না আমাদের? এইবারকার ভোটে এই বদনামের সুযোগ নাই। মোবাইলের সিম কার্ড হারাইলে নিজেরটা নিজে উঠান লাগে না, আপনি না গেলে কেউ উঠাইতে পারে সিম কার্ড। এই ভোটটা আপনি না গেলে কারো সাধ্য নেই আপনার ভোট দেওয়া, কারো বাবার ক্ষমতা নাই আপনার ভোটটা দিয়ে দেওয়া। এইটাই মেশিনে আগে যে আঙ্গুলের ছাপ দিবেন, আপনার ছবি আসবে, আপনি ভোটারটা ঠিক আছেন কিনা, এইটা ঠিক হইলে আপনি ভোট কেন্দ্রের ভিতরে ঢুকবেন ভোট দিতে। সেখানে তিনটা মেশিন থাকবে। আমি একটু বলি, যেহেতু মারা এখানে আছেন, তিনটা মেশিন থাকবে, যেহেতু একজন চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান, একজন পুরুষ ভাইস চেয়ারম্যান, তিনটা মেশিন থাকবে। তিনটা মেশিনে বোর্ডে হারমোনিয়াম দেখছেন না, হারমোনিয়াম, হারমোনিয়ামের সামনে যেমন কতগুলি বোতাম থাকে, এই কয়টা সাদা বোতামের সামনে মার্কাটা থাকবে, ওই সামনে মার্কাটা থাকবে।
মোবাইলটা রিংটোন অফ করেন।
যেমন আমার কাপ পিরিচ, আমার কাপ পিরিচ মার্কা, ওই কাপ পিরিচ মার্কা দেখলে আপনি ওই সাদা বোতামটা টিপ দিবেন, টিপ দিলে মার্কাটা বড় দেখা যাবে, কিন্তু ভোটটা তখন হয় না। ভোটটা পাশে বাম পাশে একটা সবুজ বোতাম আছে, ওইটাতে টিপ দিলে ভোটটা হয়ে গেল। কথাটা বুঝছেন? খুব সহজ। যদি কেউ বলবে সাদা বোতামে টিপ দেওয়ার পরে আপনারা কোনো এজেন্টকে বললো, মা আপনার ভোট হয়ে গেছে, আপনি যান গিয়া, আপনি বলবেন না আমার হয় নাই ভোট। আপনি সবুজ বোতাম টিপ দেওয়ার আগে আপনি বাইরে হবেন না। কথা বুঝছেন? সাদা বোতাম দিয়ে টিপ দিয়েছেন, বললো ভোটটা হয়ে গেছে, আপনি যান গিয়া। সে করবে কি জানেন? সে না, সে লাল বোতাম টিপ দিলে মার্কাটা চলে যাবে। আবার তার পছন্দের তার পছন্দের মার্কা আইন না, সে সবুজ বোতামে টিপ দিবে। এই সুযোগটা দিবেন না। আপনি যদি কোথাও ভোট দিতে গিয়ে বিব্রত বোধ করেন, না বুঝেন, তাহলে আপনি বাইরে আইসা ওখানে যে পুলিং অফিসার আছে, প্রিসাইডিং অফিসার আছে, তাকে সাহায্য নেবেন যে আমি তো বুঝি না, আপনি আমাকে বুঝিয়ে দেন কোনটায় টিপ দিলে আমি কিভাবে ভোট দেবো, ঠিক না? এই সহায়তা আপনি পাবেন। ওই যে কোনো মস্তান, ধান্দাবাজ, ওই যে কেন্দ্র দখলকারী, তারা কোনো কেন্দ্রে স্থান পাবে না। আপনারা নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারবেন। আর আমার কথা বললেন না। আর আমি চাই যে একটা শান্তিপূর্ণ ভোটে এ যাদের আমি প্রতিনিধিত্ব করব তাদের মতামতের ভিত্তিতে যদি আমি নির্বাচিত হই, তাইলেই তো আমার একটা সার্থকতা। কেন্দ্র দখল করিয়া আরেকজনের ভোট আরেকজনে দিয়া চেয়ারম্যান হওয়ার মধ্যে কোনো ইজ্জত আসেনি। রাস্তা।